আমরা ব্লু দশ যাওয়া দশ যাওয়া সেমিফাইনাল দুই হাজার দুই
তখন আর মারছি না, চুপচাপ থাকো।
ভাই তুই চলাচ্ছি তোমার থেকে
ও
ওই তো দশ টাকায় গোল দিলে
তারা বাকি আইছে।
খেলা শুরু হয়েছে, খেলা চলছে। মাঠের পূর্ব প্রান্তে দশডোবা কাশি স্পোর্টস ক্লাব এবং মাঠের পশ্চিম প্রান্তে পুরানপুঞ্জি একাদশ।
বিশ টাকা বানাইলো। হ্যাঁ, বিশ টাকা। বিশ টাকা না, বিশ টাকা এখন বিশ টাকা
ওলা ফিসলা।
আমরা দুজন বইতে দেয়নি দিতে না এটা সরাইয়া
বাদারিছড়া পুলিশ স্টেশনের ওসি মহোদয়কে, আনন্দেন্দি মহোদয়কে কমিটি বক্সে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং ওনাদের সঙ্গে যে আরক্ষী রয়েছে সঙ্গে নিয়ে ওনাদেরকে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আর রেড কালার
প্রচুর দর্শক সমাগম হয়েছে আজ ফাইনাল ম্যাচে। শনিবাজার ফুটবল খেলার মাঠে ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজ এই টুর্নামেন্টের শক্তিশালী দুটি টিম বলা যেতে পারে, পুরানপুঞ্জি একাদশ এবং দশডোবা কাশি স্পোর্টস ক্লাব। উভয় ক্লাবই ভালো পারফরমেন্স দেখিয়ে ওনারা আজ এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে।
আমি বেটা খেলা দেখতাম বই লাইভ।
কি
আজকের এই ফুটবলের ফাইনাল ম্যাচে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাজারিছড়া পুলিশ স্টেশনের ওসি মাননীয় আনন্দ বেদী মহাশয়।
সবাই লাইক করে
ওনাকে আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। এবং আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন লোয়ারপাড় রেঞ্জের বিট অফিসার মাননীয় বেন্টু বড়ুয়া মহাশয় কেউ আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। একটি দারুণ শট ছিল পুরানপুঞ্জি একাদশের, টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ। উভয় দলের কাছ থেকে দর্শকদের আশা এবং আকাঙ্ক্ষা যে একটি সুন্দর ম্যাচ মাঠে উপহার দেওয়ার জন্য। এবং প্রথমার্ধের খেলা চলছে, খেলা শুরুতে কিন্তু এবং আরেকটি সুসংবাদ, আজকের এই ফাইনাল ম্যাচে উভয় ক্লাবের মধ্যে যে দল প্রথম গোলটি করবে সেই খেলোয়াড়কে ওই জিপির তিন ওয়ার্ডের ওয়ার্ড সদস্য মাননীয় উনি ওনার ব্যক্তিগত তহবিল থেকে এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করবেন। উভয় দলের
আগে আইছে এখন আইছে সব আইছে আগে আইছে
যে খেলোয়াড় প্রথম গোলটি করবে তাকে ওই জিপির তিন ওয়ার্ডের ওয়ার্ড সদস্য মাননীয় যদুপাল মহাশয় উনি ওনার ব্যক্তিগত তহবিল থেকে এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করবেন। একটি কর্নারের নির্দেশ, কর্নার কিকটি পুরানপুঞ্জি একাদশের অনুকূলে।
তোমরা স্কুলও আইছেন নি?
টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, বারবার আক্রমণ প্রতি আক্রমণ দেখা যাচ্ছে উভয় ক্লাবের মধ্যে। সময় উপযোগী ম্যাচ উপহার দিয়ে যাচ্ছে। মাঠের মধ্যে প্রথমার্ধ খেলা চলছে, আবার আক্রমণে, আবার আক্রমণে গোল পোস্টের অনেক উপর দিয়ে বল সীমানার বাইরে।
আমি কইছি আমার কেউ নাই,
সুন্দর সুষ্ঠু ম্যাচ, প্রথমার্ধের খেলা চলছে। দশডোবা কাশি স্পোর্টস ক্লাব বনাম
কেউ নড়বে
পুরানপুঞ্জি একাদশের মধ্যে। মাঠের পূর্ব প্রান্তে রয়েছে
দশ দশ
আকাশি কালার জার্সিতে খেলোয়াড় দশডোবা এফসি এবং মাঠের পশ্চিম প্রান্তে পুরানপুঞ্জি একাদশ। প্রথমার্ধের খেলা চলছে, আবার আক্রমণে পুরানপুঞ্জি একাদশ, আবারও অত্যন্ত দক্ষতা হাতে বলটি তালুবন্দি করলেন দশডোবা কাশি স্পোর্টস ক্লাবের গোলরক্ষক।
দশটে বাজিতি দশটে বাজিতি বাকি হয়েছে বেশি
আপনারা সবাই লাইক কমেন্ট করবেন।
বড়
একটা দিয়ে।
প্রথমার্ধের খেলা চলছে, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ।
ডিফেন্ডার
আজ ফাইনাল ম্যাচে অনেক দর্শক সমাগম হয়েছে। আজ কমিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়েছেন।
আমি
টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে ইয়ংস্টার এবং ভাইভাই ক্লাবের যৌথ ব্যবস্থাপনায়।
পুরান।
প্রথমার্ধের খেলা চলছে, বেশ আক্রমণাত্মক মেজাজে খেলা দেখা যাচ্ছে।
এই এরিয়া পাইলেও আইয়া আইয়া বইলে বুয়াইলে
মাঠের পূর্ব প্রান্তে দশডোবা কাশী স্পোর্টস ক্লাব এবং মাঠের পশ্চিম প্রান্তে পুরানপুঞ্জি একাদশ। দেখা যাক, একটি দারুণ শট ছিল পুরানপুঞ্জি একাদশের। আজ কিন্তু অনেকবার আক্রমণে দেখা যাচ্ছে পুরানপুঞ্জি একাদশকে। প্রথমার্ধের শুরুতেই বেশ আক্রমণাত্মক মেজাজে পুরানপুঞ্জি একাদশ। ফাইনাল ম্যাচ, যে ক্লাব জয়ের দ্বারা রাখবে সেই ক্লাবে ফাইনালের স্বাদটি নেবে এবং যে দল পরাজয় স্বীকার করবে। এবং আবারও আবারও আক্রমণে পুরানপুঞ্জি একাদশ বাধা দেওয়ার চেষ্টা। ফাইনাল ম্যাচ প্রথমার্ধের খেলা চলছে, গোলের পরিসংখ্যান জিরো।